ফারহানা আক্তার বিথী বর্তমান সময়ের একজন দেহ দোলানো প্রতিভাবান এবং গরিবের ক্রাশ।
है तो मैं हूँ कसमें वादे।
বাস্তব জীবনে ফারহানা বিথী কেমন, কি বা তার আসল পরিচয়, কিভাবে এই দেহ দোলানো দোকান দেখে ভিডিও করে মানুষকে এন্টারটেনমেন্ট দিচ্ছে, মূলত এর ভিডিও শুরুই হয় দোকান দোলানো থেকে। তবে যাই হোক, শুরু করা যাক। পেশাগতভাবে তিনি একজন সফল ইনফ্লুয়েন্সার, যা মানুষ বলে, কিন্তু আমি না। খুব ছোটবেলায় মা হারিয়েছে, তার উপরে বাবা ছিলেন খুব গরিব। সব মিলিয়ে তাকে অনেক অভাবেই বড় হতে হয়েছে। গত কয়েক বছর ধরেই ভাইরাল ছিল টিকটকে। তার বড় বড় দোকান দেখিয়ে, নানা রকম অঙ্গভঙ্গি দেখিয়ে বর্তমান তার সব আছে, কিন্তু ঘর বাড়ি টাকা পয়সা শুধুমাত্র তার দোকান সামলানোর হিটম্যান নাই। আর এই ভাঙ্গা গাড়ি বা কতদিন? কিভাবে এই দেহ দোলানো ভিডিওগুলো দেখিয়ে মানুষকে উত্তেজিত করতে পারছে তিনি, চলুন দেখি।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
कि मेरी मस्त जवानी चंदा भी शर्माए, मेरी चूनर उड़।
তেই স্বামীর বাড়ি থেকে বের হতে হয়েছিল, কেননা তার স্বামীর বাড়ির লোকজন এটা পছন্দ ছিল না। কিন্তু বর্তমান সময়ে টাকার কাছে দোকান দেখিয়ে তারাও তাকে ঘরে তুলে নিয়েছে। এরাই এখন বর্তমান সময়ের গোল্ড মম। এদের কারণেই বর্তমান যুব সমাজ নষ্টের পথে। আমার কথা হচ্ছে, তুই দোকান দেখাবি দেখা, কিন্তু আমাদের কেন জায়গা মতো দেখা। আর যুব সমাজ এগুলো দেখেই প্যান্ট ভিজাবে কেন? দেখালে ভালো জিনিস দেখা। কথা একটাই, তাদের মতো খোলামেলা ওড়না ছাড়া দোকান দোলানো টিকটকারদের কারণেই যুব সমাজ আজ নষ্ট। তবে যাই হোক, এরপর কাকে পচাবো কমেন্টে জানাবেন। চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এটাই কন্টেন্ট, I hate you, তোমাদের না, ফারহানা বিথিকে।
कसम हम रहे नहीं हम। किया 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 किया। किया।